হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি কলমদানি তৈরি দেখব। প্রথমে আমি একটা কৌটা নিয়ে নিয়েছি এবং এখানে দড়ি পেঁচিয়ে নিচ্ছি। এটি পাটের তৈরি দড়ি নয়, এটি সুতার তৈরি দড়ি এবং এর ফিনিশিংটা অনেক ভালো আসে। তো আমি পেঁচিয়ে নিয়েছি। এবার উপরে আমি একটা লেস লাগিয়ে নিব, মাল্টি কালারের লেস একটি আমি লাগিয়ে নিচ্ছি উপরের অংশে। এবং একটু ডেকোরেশনের জন্য আমি কিছু স্টোন ব্যবহার করব। B6000 যে আঠাটা আছে সেই আঠাটা দিয়ে আমি এভাবে কিছু স্টোন লাগিয়ে নিচ্ছি। আমি এখানে 4টা ফুল তৈরি করে নিব। দেখুন ফাইনাল লুক। তো এটা আপনারা কসমেটিক বক্স বা কলমদানি হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।